যাদের পেজে পলিসি ইস্যু চলে এসেছে আর পলিসি ইস্যু নিয়ে অনেক বেশি হতাশায় ভুগতেছেন, তারা আজকের ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আলহাম
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকের ভিডিওটা বিশেষ করে যে আপুদেরকে নিয়ে বানাইছে, যে আপু ওর ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত এস এম এস করে বলে, আপু পলিসি ইস্যু কীভাবে রিমুভ করব, আমার পেজে কেন পলিসি ইস্যু এসেছে, আমি নতুন পেজ খুলছি। তাই অনেকের কিন্তু এরকম হয়, তো সেইটা আমি আজকে বলবো কেন এসেছে, এটা কিভাবে রিমুভ করতে হবে। আর আপনাদেরকে আমি বলবো পলিসি ইস্যু যদি আপনার পেজে আসে কখনো হতাশ হবে না, ভিডিও ছাড়া বন্ধ করবেন না, নিয়মিত বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, অ্যাক্টিভ বেশি বেশি করে থাকবেন এবং প্রতিনিয়ত পেজ থেকে বেশি বেশি করে লাইভ করতে হবে। যত বেশি লাইভ করবেন তত তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে সেই নিয়মগুলো আমি শিখিয়ে দিব কিভাবে পলিসি ইস্যু এক সপ্তাহের ভিতরে চলে যাবে। তো আমার পেজে কিন্তু প্রথম ইস্যু মানে প্রথম কিন্তু এসেছিল, তো আমিও হতাশ হয়ে গেছে যাইতাম, ভিডিও ছাড়া বন্ধ করে দিতাম। তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে কিন্তু এরকম হবে, তাহলে কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করবেন না, হতাশ হবেন না এবং কাজের গতি কমিয়ে দিবেন না।
এরকম পলিসি ইস্যুগুলো যদি থাকে তাহলে কিন্তু ভিডিও ভাড়া মানে বেশি বেশি করে কিন্তু ভিডিও দিবেন। আগে দিতেন পাঁচটা, এখন দিবেন সাতটা করে করে, এরকম করে কিন্তু ভিডিও কিন্তু ছাড়বেন।
আসলে সব দিক থেকে কাজের গতি বাড়িয়ে দিবেন এবং বেশি বেশি করে অ্যাক্টিভ থাকবেন। আর পেজ থেকে যত বেশি লাইভ করবেন তত তাড়াতাড়ি এটা রিমুভ করা সম্ভব। আর ফেসবুক কিন্তু আপনার দিয়ে পরীক্ষা করে যে পলিসি ইস্যুগুলো দিয়ে দড়িয়ে দেয় যে আপনি কাজ করা বন্ধ করে দেন। যদি আপনি যদি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, নতুন অবস্থায় যদি আপনার পেজে যদি একটা সমস্যা চলে আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বুঝতে হবে এটা ফেসবুক আপনাকে পরীক্ষা করার জন্য এটা করতেছে। তো আপনার কাজের গতি কীরকম, মানে আপনার মনোযোগ কীরকম, সেটার জন্য কিন্তু ফেসবুক আপনাকে পলিসি ইস্যুগুলো দিয়ে দেয় বেশিরভাগ সময়। তো এই জন্য চিন্তা করবেন যে ফেজে যদি পলিসি ইস্যু আসে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কাজের গতি অনেকটা বেড়ে বাড়ায় দিবেন, কন্টেন্ট ছাড়া বেশি বেশি করে ছাড়বেন। আর পেজ থেকে এক থেকে দেড় ঘন্টা লাইভ করবেন, মানে লাইভের উপর কিন্তু মানে পলিসি ইস্যুগুলো কিন্তু কেটে যাবে। আর যত বেশি লাইভ করবেন মানে সমস্যাগুলো তাড়াতাড়ি কেটে যাবে। আর এক সপ্তাহ যদি এক থেকে দেড় ঘন্টা মানে লাইভ করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা রিমুভ হয়ে যাবে। তো আমি সবাইকে বলবো কাজের গতি কমিয়ে দিবেন না, হতাশ হবেন না, আর কন্টেন্ট ছাড়া বন্ধ করবেন না। অনেকেই আবার পেজে ভিডিওগুলো ডিলিট করে দেয়, এটা কখনো করবেন না। আসলে পলিসি ইস্যু ওইরকম কিছু না, এটা সামান্য একটা বিষয়। তো এই সমস্যাটা মানে সমাধান করার জন্য বেশিরভাগ সময় বেশি বেশি করে লাইভ করবেন এবং কন্টেন্ট ক্রিয়েটর একটু বেশি করে যদি পারেন ভাড়ায় দিবেন, আর অন্য ভিডিও বেশি দেখবেন, বেশি করে অ্যাক্টিভ থাকবেন, তাহলে এই সমস্যাটা কিন্তু এক সপ্তাহের ভিতরে রিমুভ হয়ে যাবে। তো যত বেশি পেজে লাইভ করবেন তত তাড়াতাড়ি সমস্যাটা মুক্তি পাবেন। তো এই জন্য বেশি বেশি করে ভালো একটা দিক হয়েছে বেশি করে লাইভ করবেন। লাইভ করা কখনো বন্ধ করবেন না, লাইভ না করে কিন্তু কখনো পেজ চালাবেন না। সবসময় চেষ্টা করবেন প্রতিনিয়ত মানে যখন সময় পাবেন তখনই লাইভ করবেন, একটা সময় ধরে ধরে লাইভ করবেন। আর লাইভ করলে কিন্তু
আচ্ছা, এই সমস্যাটা নিয়ে কিন্তু কোনো চিন্তিত কিছু নাই। আর এই সমস্যাটা হলে কিন্তু কাজ করা বন্ধ করা যাবে না, আর এটা কিন্তু অটোমেটিকই চলে যাবে। তো বেশি বেশি করে কাজ করবেন, এটুকুই বলবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত।